হ্যালো গাইস, আজকে দেখাবো তোমাদের একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। তো খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা।
মিমি ঘুমাচ্ছে, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। এই যে দেখো মিমি যাচ্ছে, দুষ্টু যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি, বাসে আছি আমরা।
তো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, আর এখানে কি সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। সবাই ছবি করছে এখানে, তো আমরাও বলছি আমাদেরও ছবি করে দাও। আর এখানে আমার এই যে আমার একটা ভাইয়ের ছেলে, এটা গোপু সোনা আমাদের। আর কি সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা, তোমাদের দারুণ লাগছে, দারুণ। বিয়ে বাড়িতে কি মজা, কি মজা। পুরো ভিডিওটা দেখো, খুব খুব ভালো লাগবে বন্ধু তোমাদের, এত ভালো লাগবে কি বলবো। সমস্ত পুরো ভিডিও আমি সমস্ত কিছু দেখাবো তোমাদের। আর খুব খুব ভালো লাগছে, খুব মজা করছে মিমি এখানে। আর ছাদনাটা কি সুন্দর, এখানেই বিয়ে হবে, এখানেই বিয়ে হবে। তোমরা কিন্তু কেউ কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এই যে কি সুন্দর ছাদনাতলা, আমি পুরো ছাদনাতলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সেলফি টেলফি তোলা হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে এখানে। আর এই যে দারুণ করে এখানে লাইটিংও হচ্ছে, খুব ভালো লাগছে। এবার আমরা চলে আসলাম বাইরের দিকে। আর কি সুন্দর ডান্স চলছে, নাচ চলছে দেখো। আমি মিউজিকটা কমিয়ে দিয়েছি বন্ধুরা, মানে আমি এখানে মিউজিকটা মিউট করে দিয়েছি, মানে সাউন্ডটা কমিয়ে দিয়েছি। খুব সুন্দর ডান্স করছে মিমি, তো খুব খুশি, খুব খুশি, নাচ করছে, নাচ করছে। এই যে মা নাচছে, মামি নাচছে, মাসি নাচছে, সবাই কিন্তু সেই নাচছে, দারুণ দারুণ। কার নাচটা ভালো লাগছে সব থেকে দেখার। এখানে আমার এই যে মানে আমার ছেলে, সরি, আমার ভাইয়ের ছেলেকে নিয়ে নাচছে এখানে, আমার ভাস্তাকে নিয়ে মা আর মিমি নাচছে, সবাই কিন্তু খুব ড্যান্স করছে। আমার পুচকিটাকে নিয়ে আমার মামি নাচছে। তো আমরা নাচটা খুব এনজয় করছি এবার। আর কি সুন্দর বাড়িটাও কি সুন্দর সাজিয়ে, বউ নাচছে, আর কি সুন্দর বাড়িটা সাজিয়েছে, দারুণ দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। তো মেয়ে বলছে আমি মা আমার খিদা পেয়েছে, খিদা পেয়েছে। তো আমি মিমিকে নিয়ে চলে আসলাম আমার পুচকিটাকে খাওয়াতে, ফাঁকা ছিল, দু তিনবার খাওয়া হয়ে গেছে এখানে। তো আমি ওকে খাইয়ে দিব, আর আমি খাবো না, আমি মাদের সাথে খাবো, ওই জন্য আমি এখন খেলাম না। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না, কেমন লাগলো বন্ধুরা। তো এখানে পুচকিটার খাওয়া হয়ে গেছে, আর খুব খুব নাচ করছে দেখো আমার সোনা মেয়েটা খুব নাচ করছে পুচকি। তো আমরাও খেতে বসে গেছি এখানে। আর আমার মাসি, এই যে আমার মাসি দুদিককার বিয়ে খাবে, বরের দিককার আত্মীয়, আবার এখানে দুদিকে বিয়ে খাবে। আজকে এখানে খাচ্ছে মেয়ের বাড়িতে, মেয়ের আত্মীয় বলে, আর কালকে ওখানে খাবে বউ ভাতে। তো খুব খুব এনজয় করছে, আনন্দতে আছে এখন। আর ওই যে ক্যামেরা ধরে আছে আর ভিডিওটা ওই করছে। আর এখানে পাশেই আমার একটা ননদের বাড়ি আছে, তো আমার ননদটা সামনে খেতে বসে গেছে। তো আমি কীভাবে ক্যামেরা করবো ভাবছি ভাবছি, তো মাসিকে বললাম করে দিল। তো এখানে আমার ভাই, দুটো ভাই আছে, মামার ছেলে আমার ভাই, তো সবাই খাচ্ছে। আর এখানে এই যে সব চলে এসছে মেয়ের মেয়ের সব বান্ধবীরা। তো মানে পাতে পড়ে গেছে ডাল, ভাত আর ঝাল তরকারি। তো পাঁপড় আর সবাই খেতে কিন্তু শুরু করে দিয়েছে। আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেল। এবার আমরা চলে এসেছি কিন্তু বাইরে। তো বাইরে একটু বসে আছি, ওয়েট করছি, আর বিয়েটাও চলে এসেছে। তার মধ্যে এর মধ্যে আমি বউকে সাজিয়ে ফেলে কমপ্লিট করে দিয়েছি, তো কিছুটা আর বাকি আছে। তো আমি বউকে সাজাচ্ছিলাম আর ক্যামেরাটা কিন্তু করেছে আমার মা। তো এই যে রথে বিয়ে চলে এসেছে, আর এদিকে খুব কিন্তু সাউন্ড, বাপ রে বাপ। তো আমি বরটা দেখা হয়নি, বউ সাজাচ্ছিলাম আমি। তো ভাবলাম বরটাকে একটু দেখে আসি। তো বর দেখতে এসে দেখো বন্ধুরা, বর পুরো মুখ ঢেকে বসে আছে। বরের কিন্তু মুখ দেখা যাচ্ছে না, পুরো রুমাল দিয়ে নাক টাক সব ঢেকে বসে। বর ভাবছে নাক ধরে না টেনে নেয়। তো এখানে আমি আবার চলে আসলাম বরটাকে দেখে। তো কিছুটা বাকি থেকে গেছে, আমি সাজিয়েছি এই মানে বোনটাকে আমি, আমার এটা মামার মেয়ে হয়। তো এটা আমার মাসি, মানে আমার মায়ের মাসির ছেলের মেয়ে। তো এটা আমাদের আত্মীয়। তো আমার বোন হয় সম্পর্কে। আর এখানে আমি বোনটা মানে পার্লারে সাজানোর কোনো ব্যবস্থা ছিল না, তো আমি সাজিয়ে দিয়েছি যতটা পেয়েছি হাতের কাছে সব কিছু দিয়ে। তো একদম কমপ্লিট বউ সাজানো একবারে কমপ্লিট রেডি হয়ে গেছে। আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবার বউকে কিন্তু আমি, একবারে রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করবে বউটাকে এইভাবে আমার সাজানো হয়েছে। তো আমি বেশিরভাগ বউ বর যেখানে যাই আমার পাল্লায় পড়ে যায়, তো আমি যেমনটা পারি করে সাজিয়ে দিই বাবু। বেশি কিছু জানি না, তবে যা সাজিয়েছি তোমাদের কেমন লাগছে আমি জানি না, তোমরা কমেন্ট করে বলবে। তো এখানে আমার মা ওর ভাস্তির সাথে ছবি তুলে নিল, আর এখানে আমি এই যে মেয়ে মানে আমার বোনের সাথে কিছু কথা বলে নিচ্ছি আর ছবি তুলে নিচ্ছি। তো আমার বোন এখানে দেখছে আমি ক্যামেরা করছি তো। আর সবাই কিন্তু তোমরা মানে কমেন্ট করো আর লাইক করো বন্ধুরা। এই যে মাসি, এই যে মা, তো সবাই পাশে বসে আছে। আর এই যে বরের মুটুকটা চলে এসেছে, তো এটাও পরিয়ে দিব। আর খুব ঝটপট করে সব কিছু কিন্তু করে নিচ্ছি। আর বর কিন্তু চলে এসেছে ছাদনাতলায়। বর বা তাড়াহুড়া তাড়াহুড়া করছে, চলে এসেছে, বিয়েতে বসে গেছে। তো এই যে বিয়েতে বসে গেছে, এখানে কিন্তু মন্ত্রপাঠ চলছে আর পুরোহিত মশাই শুধু তাড়াহুড়া করছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ক্যামেরা এসেছে, ভিডিও চলছে। আর খুব মানে পুরো ভিডিওটা ক্যামেরাটার মধ্যে মানে পুরো বিয়েটা উঠাবে আর কি। আর এখানে বর বসে আছে আর মন্ত্রপাঠ হচ্ছে। আর আমরা চারদিকে রাত জেগে মানে বিয়ে দেখছি। আর এদিকে আমার মেয়েটাও ঘুমায়নি, সারাদিন ঘুমায়নি। আর রাত্রে স্কুল থেকে এসেছে কিন্তু আর দিনেও ঘুমায়নি, রাত্রেও ঘুমাচ্ছে না। মেয়ে না ঘুমালে তো আমি আর ঘুমাতে পারছি না। এই যে আমার পুচকিটা, তো পুচকিটা এখনও খেলা করছে।
ঘুমাচ্ছে না। তো আমি ভাবলাম যে আমি যখন জেগেই আছি রাতে, তো ভিডিওটা করে নিই। তো আমি ভিডিওটা করেছি আর তোমাদের কাছে শেয়ার করা হয়ে গেল, আমার ভিডিওটা শেয়ার করে দেবো তোমাদের।
ভাতটা কেন ফুটাই না, এটাই ভাবছি আমি।
কিন্তু বউ চলে এসেছে এখানে, আবার বউ এসে বউ কিন্তু বসে গেছে বাবার কোলে।
ফুটাবে ফুটাবে, এখন বিয়ে হবে তারপরে ভাতটা ফুটাবে।
এই যে
এখানে ফুটাবে না, বাইরে রাস্তাতে ভাটাম ভাটাম করে ফুটাবে।
তো এখানে বিয়েটা খুব ধুমধাম করে হচ্ছে, একবারে কি সুন্দর বাজনা বাজছে, খুব শোর হচ্ছে, খুব খুব আওয়াজ হচ্ছে। আর আমি কিন্তু সাউন্ডটা কমিয়ে দিয়েছি বন্ধুরা, স্পিডটা বাড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি তোমরা দেখো, কারণ অনেক লং ভিডিও হয়ে গেলে তোমরা দেখতে চাও না, ওই জন্য। তো এখানে বর বউ বসে আছে আর বিয়ে হচ্ছে। আর তোমরা কীভাবে করে বিয়ে করেছো, কারা কারা এইভাবে করে বিয়ে করেছো সাধনাতলায়, তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর এই আমাদের এই বাঙালি বিয়ে এইভাবে কিন্তু হয় আমাদের। তো আমাদের কিন্তু একই টাইটেল একই সব, আমরা একবারে আমাদের এই সেম এইরকমই আমাদেরও বিয়ে হয়। তো এখানে আমার পুচকিটা এখানে ছাদনাতলা এগুলো নিয়ে খেলা হচ্ছে। আর এখানে কিন্তু দান দেওয়া হচ্ছে এখন, দান সব মানে মেয়ের বাড়ি থেকে যে দানগুলো দেওয়া হয় সেই দানগুলো দেওয়া হচ্ছে। আর সবাই কিন্তু রাত্রি জেগে আমরা বিয়ে দেখেছি। এই বিয়েটা আমরা ঠান্ডার দিনে কষ্ট হয় একটু, কিন্তু আমরা রাত্রি জেগে কিন্তু অনেক আমরা সবাই বিয়ে দেখেছি, খুব ভালোই লাগছিলো। আর মিমি না ঘুমালে তো আমি ঘুমাতে পারছি না, মা মাসি সবাই, মাসি রাত্রে রাত্রে কিন্তু বিয়ে দিয়ে নিয়ে চলে গেছে। আমি বললাম তো দুদিকার বিয়ে খাবে না, ওদিকার সম্পর্ক ওই দিকার সম্পর্ক। তো বিয়েটা এখানে হচ্ছে এখন, আর এবার হয়ে যাবে এখানে সিঁদুর দান। তো আগে আগে মালা বদল হবে, মালা বদল হবে, তারপরে সেই যে সাত পাক, সাত পাকটা হয়ে মালা বদল হবে, তারপরে কিন্তু সিঁদুর দানটা হবে। তো এখানে এখন সাত পাক চলছে, ঘুরতেই আছে ঘুরতেই আছে, হ্যাঁ ঘুরতে শুরু করলো আর কি। এখন কত পাক যে ঘুরবে, সাত পাক না 14 পাক, দেখো তোমরা কিন্তু গুনে রাখবে কত পাক ঘুরছে বন্ধুরা। কিন্তু সবাই কিন্তু দাঁড়িয়ে, এবার কিন্তু সাত পাকটা দেখা হচ্ছে খুব। আর এখানে ক্যামেরা ঠিকভাবে করা হচ্ছে না, সবাই দাঁড়িয়ে যাচ্ছে, সামনে দাঁড়িয়ে যাচ্ছে। তো এখানে আমাদের এইভাবে করে সাত পাক ঘোরা হয়। আর এই কি সুন্দর করে বর আর সামনে বউ থাকে আর পিছনটায় বর থাকে, আর এইভাবে করে ধরে কিন্তু আমাদের এই বাঙালি বিয়েটা হয়। আর আমি একটু দূরেই বসেছিলাম। তো এখানে আমার বড় মাসি আর আমার মা কী গল্প করছে, সব ক্যামেরাটার সামনে চলে আসছে, বারবার করে ঢেকে দিচ্ছে। তো বিয়েটা কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু উৎসাহ করে আরও একটা পরের ভিডিও তৈরি করার জন্য। তো বিয়েতে খুব এনজয় হয়েছে, খুব ভালো লেগেছে। কিন্তু ঠান্ডার দিনের বিয়ে তো মানে একটু কষ্ট হলেও ভালো লেগেছে, কিন্তু খুব খুব ঠান্ডা, সেদিন খুব ঠান্ডা ছিল। আর ঠান্ডার মধ্যে সব বিয়ে লাগিয়ে দেয়। তো এই যে সাত পাক ঘুরে এইভাবে করে আমাদের এই খইটা কিন্তু দিয়ে দেয়।
আর এই সাত পাক ঘোরাটা দেখতেও ভালো লাগে, খুব ভালো লাগে দেখতে। সব দাঁড়িয়ে যাচ্ছে, ভালোভাবে ঠিকভাবে দেখা যাচ্ছিল না, তো যেমন করে হোক করেছে। আর আমার মোবাইলে একদম ডেড হয়ে গেছিলো, চার্জ ছিল না। আমি পরের রসমগুলো তোমাদের মানে পরের বিধিগুলো আমি দেখাতে মানে তোমাদের দেখাতে পারিনি, এই জন্যই যে আমার এই সাত পাকটা ঘোরা হয়েছে। সাত পাক ঘোরার পরে আমার মোবাইলে কিন্তু ডেড হয়ে গেছে। তো পরের ভিডিওগুলো আমি করেছিলাম এখানে, এই যে আমার মাসির মোবাইলে, তো আমাকে দেওয়া হয়নি। তো তারপরে সব সিঁদুরদান, মালা বদল সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে সকাল হয়ে গেছে, আর এখন বিদায় বেলা। তো বিদায়ের সময় এই যে ছাদনাতলায় এসেছে, আরও কিছু বিধি আছে, এটা করে নিবে। কনে বউ কিন্তু বেরিয়ে যাচ্ছে বিদায়ের জন্য। আর এখানে তো এখানে চলে যাচ্ছে বোন শ্বশুরবাড়ি, কনে কিন্তু বিদায়। আর রথ এখানে সাজিয়েছে, চলে যাচ্ছে এবার। এবার সবাই এখানে ওদের আশীর্বাদ করে দিবে ধান ধান দিয়ে। এবার কিন্তু বরের গাড়িটা চলে যাচ্ছে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, thank you.